উপমহাদেশে পুলিশ বাহিনী গঠনের পরপরই আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আর একটি বিশেষ কাজ করে থাকে এই বাহিনী, আর সেটা হচ্ছে বিরোধী দল এবং মতের দমন পীড়ন। যখন যে দল ক্ষমতায় থাকে তারাই পুলিশকে স্বাধীন হতে না দিয়ে তাদের অনুগত বাহিনী হিসেবেই ব্যবহার করে আসছে এবং পুলিশের অধিকাংশ ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই ব্যাপারটা সমাধান না করে বছরের পর বছর জিয়ে রাখতেই বেশি পছন্দ করে। তবে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরেই পুলিশকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আজ আমরা জানার চেষ্টা করব কি আছে সেই উদ্যোগে এবং পুলিশকে কিভাবে নতুন করে সাজানো হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, একই সাথে পুলিশের অনেক বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তাও আত্মগোপনে চলে যায়, আর যে কারণেই পুলিশ সংস্কারের দাবি উঠতে থাকে। আর যে কারণেই পুলিশ সংস্কার কমিশনের প্রধান হিসেবে সরফরাজের নাম ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এর পরপরই পুলিশ বাহিনী সংস্কারের জন্য ব্যাপকভাবে তৎপরতা শুরু হয়। ইতিমধ্যেই জাপানিজ পুলিশ ব্যবস্থাপনার আদলে একটি প্রস্তাবনা সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এই প্রস্তাবনার আদলেই পুলিশ বাহিনী গঠন হতে যাচ্ছে। বাংলাদেশের একটি বড় জাতীয় দৈনিক বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে এই ধরনের একটি খবরও প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ চলবে বাংলাদেশ পাবলিক সেফটি কমিশনের অধীনে। তবে এই কমিশনের অধীনে সরকারের আরো অনেক গুরুত্বপূর্ণ দপ্তরও থাকতে পারে। পাবলিক সেফটি কমিশনের আন্ডারে থাকলেও পুলিশের থাকবে পুলিশ কমিশন। প্রধানমন্ত্রী চাইলেও কখনো এই কমিশনের উপর হস্তক্ষেপ করতে পারবে না এবং এই কমিশন হবে রাজনৈতিক এবং দলীয় প্রভাব মুক্ত। আরও বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী 11 সদস্য বিশিষ্ট এই কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করবেন। এই কমিশন জাতীয় সংসদের স্পিকার, সংসদীয় নেতা এবং বিরোধী দলীয় নেতার পরামর্শে 4 জন জাতীয় সংসদ সদস্যকে মনোনীত করবেন, যার দুজন সরকারি দলীয় এবং দুজন বিরোধী দলীয় হবে। জাতীয় সিলেকশন প্যানেলের মাধ্যমে সুপারিশকৃত 6 জনের তালিকা থেকে 4 জন মনোনীত হবেন। এই 4 জনের মধ্যে একজন নারী এবং একজন জনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা থাকবে। এছাড়াও স্বরাষ্ট্র সচিব এবং পুলিশ প্রধান পদাধিকার বলে কমিশনের সদস্য হবেন। এবং এই প্রস্তাবনায় বলা হয়েছে, পুলিশ প্রধান নিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত আইজিপি পদমর্যাদার তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তির একটি প্রস্তাবনা সরকারের কাছে পাঠাবেন এবং সরকার সেখান থেকে একজন ব্যক্তির নাম বাছাই করবে। পুলিশ প্রধান সহ অন্যান্য পুলিশের বদলির তদারকিও করতে পারবে এই কমিশন। একই সাথে পুলিশের বিভিন্ন সেক্টরের কাজের তদারকিও করতে পারবে। পুলিশের কাজের ব্যাপারে বলা হয়েছে, জনগণকে যথাযথ সম্মান এবং সৌজন্যতা দেখাতে হবে। দরিদ্র, অক্ষম, দুর্বল ও বৃদ্ধদের নিরাপত্তা এবং মৌলিক অধিকার রক্ষা করতে হবে। আরও বলা হয়, পুলিশি ব্যবস্থায় জনগণের অংশগ্রহণকে উৎসাহিত করতে হবে এবং পুলিশের অপরাধ বিচার করার জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠন করারও প্রস্তাব দেওয়া হয়েছে। সিনিয়র র্যাঙ্কের পুলিশ সদস্যদের বিচারিক কার্য সম্পন্ন করার প্যানেলের প্রধান থাকবেন একজন অতিরিক্ত আইজিপি পদমর্যাদার ব্যক্তি এবং জুনিয়র পুলিশদের জন্য থাকবেন এসপি বা পুলিশ সুপার পদমর্যাদার একজন কর্মকর্তা। এএসপি থেকে আইজিপি পর্যন্ত সিনিয়র র্যাঙ্ক এবং কনস্টেবল থেকে পরিদর্শক পর্যন্ত জুনিয়র র্যাঙ্ক হিসেবে বিবেচিত হবে।